আপনাদের যাদের টমেটো গাছ এইভাবে কুচলাচ্ছে আপনারা দেখছেন, তাদের জন্য আজকের ভিডিও। তো যখন আপনারা টমেটো চাষ করেন তখন আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে হায় রে, টমেটো গাছে যদি আমি ইউরিয়া সার ব্যবহার করি তাহলে হয়তো কোচড়ায়। এই একটা ভুল ধারণা মানুষের থাকে, অনেকের মুখে এই কথাটা শোনা যায়। তো মূলত আপনাদের যে সমস্যার জন্য এই গাছের পাতা এইভাবে কোচড়ায় তার জন্য আমি যে সমাধানটি এখন বলবো সেটি হলো, আপনারা সর্বপ্রথম যখন জমি চাষ করবেন তখন অবশ্যই জমিটাকে শোধন করে নেওয়ার চেষ্টা করবেন। কারণ জমিটা যদি আপনারা না শোধন করেন তাহলে কিন্তু বেশিরভাগ সময় নাবি ঢোসা বলেন বা এরকম ছত্রাকজনিত বিভিন্ন রকমের রোগ হয়। তো আপনারা চাইলে সেজন্য আপনারা জমিটাকে আগে শোধন করবেন। আপনারা প্রতি শতাংশ জমিতে একশো গ্রাম ব্লিচিং পাউডার দিয়ে আপনারা মাটিটাকে আগে শোধন করবেন। আর যদি না ব্লিচিং পাউডার দিতে চান তাহলে আপনারা যে ডলচুন আছে এই ডলচুন প্রতি শতাংশ জমিতে চার কেজি হারে আপনারা ছিটাই দেবেন, দিয়ে শোধন করবেন, তাহলে এই রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবং যদি আপনারা এগুলো যদি না করেই থাকেন তাহলে তাদের জন্য করণীয় কি? দুইটি কারণে এরকম আর সমস্যা হয়। একটি হলো মাকড়জনিত কারণে। আমার কাছে যেটি আছে এটা দেখছেন, এর এটি হচ্ছে মাকড়জনিত কারণে কিন্তু এরকম সমস্যা হচ্ছে। তো এই সমস্যা হলে গাছটা খুব খারাপ দেখতে হয়, সেজন্য অনেকেই চিন্তা ভাবনা করেন যে কী হবে। এটাতে তেমন কোনো ক্ষতি করে না, কারণ এটা হলেও কিন্তু ফল হয় ঠিকঠাক মতো। তারপরেও আপনারা যদি এইটা থেকে গাছকে সুরক্ষা রাখতে চান তাহলে অবশ্যই মাকড় নাশকের যে ঔষধ আছে সেই ঔষধ আপনারা স্প্রে করবেন। এবং যদি মাকড় নাশকে যদি আপনাদের যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন, কপার হাইড্রো অক্সাইডেড গ্রুপের যে ঔষধ আছে, যেরকম জিবাল বা অন্য অন্য কোম্পানির একটা কোম্পানির একটা নাম আছে, আপনারা সেইটা দিয়ে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ এই রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।